রাধে রাধে গাইস, আজকে অনেক দিন পর মিনিমাম এক থেকে দু মাস পর আমি একটা ব্লগ নিয়ে এসেছি। আসলে আজকে ব্লগটা তেমন কোনো কিছু না, জাস্ট আজকে রাখি বন্ধন, তো এই জন্য ভাবলাম একটু ছোটো মোটো ব্লগ করে নিই। আর তাছাড়াও আমার অনেক দিন ধরে কোনো কিছু মানে পোস্ট করা হচ্ছিল না ইউটিউবে, তো চলো আজকে কি করছি দেখাই দিই। আর তার থেকেও বড় কথা যে এখন থেকে মিনিমাম ব্লগই আসবে, ফানি ভিডিও তেমন আসবে কিনা জানি না, বাট মিনি ব্লগ স্টার্ট করতে যাচ্ছি, দেখি কী হয়। তো চলো বেশি ভার না ওকে স্টার্ট। এখনই ঘুম থেকে উঠলাম, প্রায় এখন বাজে সাড়ে সাতটা। আমি ফোনে দেখছি সবাই প্রায় স্টোরি দিয়ে দিচ্ছে রাখি পরে। এখন আমার ভাইরাই ঠিক মতো রেডি রেডি হয়নি, আর ঘুম থেকে কেউ উঠছে, কেউ আবার টিউশন পড়ছে। তো চলো একটা ভাইয়ের থেকে গিফট চাই। বল এবার আমাকে কি গিফট দিবি? স্কুটি। স্কুটি? গাইস আমাকে স্কুটি করিস।
আমি বাবার কাছে।
হাট পাগল।
হ্যাঁ পাগল।
धागों से बांधा एहसास दिल के रिश्ते का, रिश्ता ये अपना रब की रुबाई। मैं रहूं ना मैं तेरे बिना, तू रहे ना तू मेरे बिना। मैं रहूं ना मैं तेरे बिना, तू रहे ना तू मेरे बिना। धागों से बांधा एहसास तुमसे मिलने का, मिलना ये अपना।
এখন আমি দুপুরবেলা রান্না করছি, হি হি, কিন্তু পারি না। দেন আমি বিকালে বেরিয়ে গেছি আর্টে। এখন এখানে সবাই রাখি পড়াচ্ছে, চলো আমরাও পড়াই।
मैं रहूं ना मैं तेरे बिना, तू रहे ना तू मेरे बिना। मैं रहूं ना मैं तेरे बिना, तू रहे ना तू मेरे बिना।
আর্ট থেকে এখন যাচ্ছি বাড়িতে, তারপর যাবো একটা ভাইয়ের বাড়িতে। এখানে ভাইকে রাখি পড়িয়ে দিলাম। এই সারাদিনের মাত্র আমাকে ফার্স্ট একমাত্র রাখি পরালো, তাই আমি খুশি ভীষণ। তারপর এখানে আসে দেখলাম দিদি আসছে রাখি পরাতে, তো রাখি পরালো। অ্যান্ড সদস্য আছে বহুতজন। এদিকে আমার মা ওভার, এদিকে আমাকে প্রণাম করছে না। কালকে থেকে ভাইয়ের এক্সাম স্টার্ট, তাই সেই মজা আমার, ও পড়ুক আর আমি হচ্ছে এনজয় করি। <laughs> ভিডিওটা আজকে এইটুকুই ছিল, তো চলো বাই।